ওয়াইপি মা কসনে এপ্রিলের পরে কি মাস? হ্যাঁ, এই যে দুইটা চোখ আছে, দুইটা লিভার আছে আর দুইটা বিসি আছে, এটাই ধরবাম। এই যে সামনে একটা মফিসের গাটা আইন একটু একটু অন্য আইন।
ওই মিয়া, আইনে লই যাবেন আইনের পুষ্কুনির মধ্যে, আইনে মফিসের গাতা হিলাই দিলেন কে?
সর্বনাশ, আসল মালিকের নাম কয়ে দিছি। না মানে স্যার, ওই যে গাটা গাটা মানে আমার পুষ্কিনি, ওটারই করতেছি, আইন যাই। স্যার, এই যে আঙ্গিনাটা দেখতাছি না, এটাই আমার গাটা, মানে আমার এটা পুষ্কিনি।
আচ্ছা আচ্ছা, সবই তো বুঝলাম। তে তোমার এত জায়গা সম্পত্তি, তুমি লোন নিবার চাইতাছো কে লেগা?
না মানে স্যার, আমার পাশা গ্যাস্ট্রিক হয়েছে, এটা চিকিৎসা করা লাগে।
মানে বুঝতাছি না তো, আইনে কি কইতাছুন, খুললা কই না মারে।
মানে স্যার, এই যে পুষ্কিনিটা খুঁজছি, আমার ব্যয়বহুল মেলা দিয়ে গেছে গা। ওখানে যে মাছ ছাড়মু এটি আর নাই, ও নাই না করতে লুনটা আসি, এটি আর আজি পাই আমি মাছ ছাড়মু।
আইনের মেলা যুগ করে গাড়িটা দেখলাম, আইনের এই জায়গা সম্পত্তির আইনে 25 লাখ টাকা লোন পাবান।
কে স্যার 25 লাখ কে? আর তুই এমনটা বাড়ান যায় না, 25 লাখ তো পানি দিতে খরচ যাবো গা।
এ হে, এমন শিল্পপতি। আচ্ছা, এরে বেশি টাকা দেই, বেশি টাকা দিলে আমার বেতনও বাড়বো। আচ্ছা, আর একটু প্যালাস কইরা আইনের অ্যামাউন্টটা 60 লাখ করে দিলাম।
ওই কেরা রে? পাঁচটা বাইন্দা হর পাইছি না, খুঁজছি আর তাছে রো আইতাছি।
ওমা, দৌড় মারতেছে তু। ওই টিয়ার চেক লই যান।
কি এনো কি পাঁচটা দিয়ে হর পাইছি না, পিছে মানে না কালো নামে এরমু।
শুনছো দেই কথা, আমার বলে কাল্লা নামাই আরবো। হই মিয়া, আইনে কেডা?
শুনছো বেলা, আমি বলে কেডা? এই প্যাকের মালিকই তো আমি।
আইনে কইতাছুন আইনের বাগার, ওই বেড়া গুলো ওই বেড়ার বাগার বেড়ার তখন আমি 60 লাখ টাকা লোন দিয়াছিলাম।
ও আনে দেখ না, আমার দালালের খবর পড়ছুন, ভাগ্য বলা আমি আয় পড়ছিলাম।
হ্যাঁ, দালাল।
এই 6 লাখ 6 লাখ 6 লাখ 6 লাখ, অস্ট্রেলিয়ান ছাগল, অস্ট্রেলিয়ান ছাগল নিয়ে যাও, নিয়ে যাও, 6 লাখ টাকা, মাত্র 6 লাখ।
আব্বা, আমি এই ছাগলটা কিনবো, এই ছাগলটা বিশাল সুন্দর দেখাচ্ছে।
ছাগল দেখা যায় বেড়া পুক্ত আছে, কা ছাগলটার দাম কত?
হগা অস্ট্রেলিয়ান ছাগল এই মাত্র বিমান দেয় বাংলাদেশে নামলো, এই যে সামনে এয়ারপোর্ট আছে। আর দাম বেশি না, মাত্র 6 লাখ টাকা।
6 লাখ? এই ছাগলের কি গুণ আছে? হ্যাঁ, এত দাম চাইতাছুন?
এ ছাগল, এ ছাগল এসে ছাগল না, শিক্ষিত ছাগল, ইংরাজি জানে।
দেখ কি ইংরেজি জানে একটু হুন আনছে।
ওয়াইপি মা কসনে এপ্রিলের পরে কি মাস?
মেঘ হইছে, মেঘ হইছে, মেঘ হইছে, দেখছো ইংলিশ কইছে। আর আইনে এনো।
ওই দালালি ইনও শুরু করে দিছস।
সুত মারানি বাইরা ঢালালে ভাত মাইরা দিছে। হ্যাঁ তুই কেডা? হ্যাঁ এই যে দুইটা চোখ আছে, দুইটা লিভার আছে আর দুইটা বিসি আছে, এটাই ধরবাম। ইয়ো গাইস, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে দিবেন আর চ্যানেলটি যে সাবস্ক্রাইব করে দিবেন।